গুড নিউজ রে ভাই, গুড নিউজ। আমার নতুন কলেজের ভাই বোনেরা যারা আছেন, এই সপ্তাহ ফেসবুক নতুন একটা অপশন দিয়েছে আপনাদেরকে বলার জন্য, আপনারা কি ফেসবুক থেকে কতটুকু হেল্প পাইতেছেন, কতটুকু সাপোর্ট পাইতেছেন ফেসবুক থেকে। ফেসবুক নিজে বলছে, আপনাদেরকে জানাতে বলছে যে আপনারা জানান। ভাই, আমি সবসময় আপনাদেরকে, আমার ছোটো ভাই বোন যারা আছে, আমার সাথে যারা লেগে আছে, আমি সবাইকে কিছু দেওয়ার চেষ্টা করি। যদি আমার পাশে থাকেন, আপনারা যদি নেন, আমাকে প্রশ্ন করেন, আমি বলবো, আমি বলবো আপনাদের, আপনারা আমার জিজ্ঞাসা করতে হবে। আর একটা নতুন একটা অপশন আসছে, আপনারা এই অপশনটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের আইডির জন্য অনেক ভালো। আপনারা জানাতে পারেন আপনার আইডিতে কতটুকু হেল্প পাচ্ছেন আপনি ফেসবুক থেকে, সেটা বলতে বলছে ফেসবুককে। আপনারা বইলা দেন, আপনাদের উপকার হবে। আপনার মন মতো আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই বললেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, কেউ স্কিপ করে যায় না, তাহলে বুঝতে পারবেন না। চলেন আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে যাব। অফিসিয়াল অ্যাপস চালু করার পরে আমরা উপরে দেখেন আপনার ছবি সহ থ্রি লাইন আইকন আছে, ওইখানে চাপ দিব। থ্রি লাইন আইকনে চাপ দেওয়ার পরে আমরা যদি এইভাবে আসবে, এইভাবে আসার পর একটু যদি আমরা নিচে কুলডাউন করে যাই, দেখেন এনে ক্রিয়েটার সাপোর্ট। আবার আমার কিন্তু এই জায়গা তো আছে ক্রিয়েটার সাপোর্ট, আমরা ক্রিয়েটার সাপোর্টে গেলাম। আচ্ছা, ক্রিয়েটার সাপোর্টে গেলে এইখানে দেখেন উপরে আছে বেটা ভেরিফাই। আচ্ছা যাই হোক, এইখানে সব আমার ওইসবের কোনো দরকার নেই, আমার দরকার হয়েছে নিচেরটা। দেখেন গিভ ফিডব্যাক, আমরা যদি নিচেরটা এই যে দেখেন একবার নিচে কলমের মতো দেখা যায়, গিভ ফিডব্যাকে যদি আমরা ওকে করে চাপ দিই, চাপ দেওয়ার পরে দেখেন এইখানে দুই তিনটা অপশন আছে। উপরেরটা বলা হয়েছে আপনি কি ফেসবুক থেকে সাপোর্ট পাইছেন, আরও পেতে চান। আর নিচেরটা মাঝখানেরটা দেখেন, মাঝখানেরটা বলতেছে আপনি আপনি কি সাপোর্ট পান নাই, আপনার কি দরকার আছে সাপোর্টের। মাঝখানেরটা বলতেছে আপনি কি সাপোর্ট পান নাই, আপনার কি সাপোর্টের দরকার আছে। আমি সিধা বাংলায় বললাম, অনেকেই বুঝতো না। আপনি কি সাপোর্টের দরকার আছে, সাপোর্ট পান নাই। যদি আপনি মনে করেন যে আমার উপরেরটা দরকার, উপরে টিক মার্ক দিয়ে দেন, টিক মার্ক দিয়ে দেন। আর যদি মনে করেন যে না আমার উপরেরটা দরকার নাই, আমার নিচেরটা দরকার, নিচেরটা মানে একজন খালি শুধু ব্রাউজিং করে, শুধু ব্রাউজিং করে আর অন্য কিছু না। আর যদি আপনি মনে করেন যে আমি কোনো হেল্প পাই নাই, সাপোর্ট পাই নাই ফেসবুক থেকে, তাহলে নতুনদের জন্য আমি মনে করি এটাই বেস্ট। এটা মাঝখানেরটা ওকে দিয়ে দেন। ওকে দেওয়ার পরে আপনি এখানে আইসা সাবমিট করে দেন, বাস আপনার কাজ শেষ। এটা করে দেওয়াতে কি হবে, আমাদের আমাদের নতুনদের অনেকটা হেল্প হবে। তাহলে ফেসবুক বুঝতে পারবো এইখানে সে আমাদের সাপোর্ট পায়নি। ওকে, যদিও আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন।